হাই বন্ধুরা, আজ এমন একটা প্রোডাক্টের কথা বলবো যা শীতকাল হোক বা সারা বছর আপনার শুষ্ক, রুক্ষ ত্বককে মুহূর্তে বিদায় জানাতে পারে। আপনি কি একজিমা, ডার্মাটাইটিস বা সোরিয়াসিসের মতো ত্বকের সমস্যায় ভুগছেন? বাজারে এত ময়েশ্চারাইজারের ভিড়ে সঠিক ক্রিম কোনটা সেটা বুঝতে পারছেন না? তাহলে আজকের পডকাস্ট আপনার জন্যই। আমরা আলোচনা করব স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের জনপ্রিয় ইমোলেন্ট প্লাস ক্রীম নিয়ে। এটা কেন এত কার্যকর, কারা ব্যবহার করবেন আর ব্যবহারের সঠিক নিয়ম কি? চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক ইমোলেন্ট প্লাস ক্রীম আসলে কি। এটি একটি ঘন ময়েশ্চারাইজিং ক্রিম যা মূলত ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এবং শুষ্কতা দূর করতে ব্যবহার করা হয়। এটি একটি ইমোলিয়েন্ট, মানে যা ত্বককে নরম ও মসৃণ রাখে। উপাদান। এর প্রধান কার্যকরী উপাদানগুলো হল গ্লিসারিন। এটি একটি শক্তিশালী হিউমেকট্যান্ট যা বাতাস থেকে আর্দ্রতা টেনে নিয়ে ত্বকে ধরে রাখে। লাইট লিকুইড প্যারাফিন ও হোয়াইট সফট প্যারাফিন। এগুলো ত্বকের ওপর একটি সুরক্ষার স্তর, ওক্লুসিভ ফিল্ম তৈরি করে, যাতে ত্বক থেকে জলীয় বাষ্প কম বের হয়। সংক্ষেপে, এই ক্রিমটি আর্দ্রতা টেনে নেয় এবং সেটাকে ত্বকের ভেতরে আটকে রাখে, অর্থাৎ ডাবল প্রোটেকশন দেয়। কারা এবং কেন এই ক্রিমটি ব্যবহার করবেন? তীব্র শুষ্ক ত্বক, যাদের ত্বক সবসময় খুব শুষ্ক থাকে, বিশেষ করে শীতকালে। ত্বকের সমস্যা, একজিমা, ডার্মাটাইটিস, সোরিয়াসিস এবং ফাটা গোড়ালিয়ের মতো শুষ্কতার কারণে সৃষ্ট ত্বকের সমস্যাগুলির চিকিৎসায় এটি সহায়ক। এটি ত্বকের স্বাভাবিক আর্দ্রতা স্তর, ময়েশ্চার ব্যারিয়ার পুনরুদ্ধার করে এবং ক্ষতিকর পরিবেশ থেকে ত্বককে রক্ষা করে। কোমলতা, নিয়মিত ব্যবহারে ত্বক কোমল, মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল দেখায়। কার্যকর ফল পেতে সঠিক নিয়মে ব্যবহার করাটা খুব জরুরি। কখন ব্যবহার করবেন? এটি প্রয়োজন অনুযায়ী অন ডিমান্ড ব্যবহার করা যেতে পারে, তবে স্নানের পরে বা শুষ্ক আবহাওয়ার সংস্পর্শে আসার পরে এটি ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। রাতে ঘুমানোর আগেও ব্যবহার করা যেতে পারে। কিভাবে ব্যবহার করবেন? ত্বকের আক্রান্ত স্থানে ক্রিমটির একটি পাতলা স্তর লাগান এবং আলতো করে ম্যাসাজ করুন যতক্ষণ না এটি সম্পূর্ণ মিশে যায়। কারা ব্যবহার করতে পারে? এটি শিশু থেকে বয়স্ক সবার জন্য নিরাপদ বলে জানা যায়। গর্ভাবস্থায় বা স্তন্যদানের সময়ও ব্যবহারের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, তবে সব সময় ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। প্রত্যেকটি প্রোডাক্ট ব্যবহারের আগে এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা জেনে নেওয়া ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত ইমোলেন্ট প্লাস ক্রিমের উল্লেখযোগ্য কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কোনো কোনো ক্ষেত্রে ত্বকে সাময়িক জ্বালা বা অস্বস্তি হতে পারে। যদি এমন কিছু ঘটে তবে ব্যবহার বন্ধ করে দিন। সতর্কতা। যদি এই ক্রিমের কোনো উপাদানে আপনার অতি সংবেদনশীলতা বা হাইপার সেন্সিটিভিটি থাকে তবে এটি ব্যবহার করবেন না। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখের আশেপাশে বা কাটা ছেঁড়া স্থানে ব্যবহার এড়িয়ে চলুন।
তাহলে শেষ পর্যন্ত বলা যায়, Emolent Plus Cream হল শুষ্ক ও সমস্যাযুক্ত ত্বকের জন্য একটি খুবই কার্যকর, সহজে প্রাপ্য এবং নিরাপদ সমাধান। এর ঘন ফর্মুলা এবং কার্যকরী উপাদানগুলো আপনার ত্বককে গভীর থেকে আর্দ্রতা দেয় এবং শুষ্কতাজনিত সমস্যা থেকে মুক্তি দেয়। আপনি যদি শুষ্ক ত্বকের জন্য একটি সাশ্রয় এবং প্রমাণিত ময়েশ্চারাইজার খুঁজে থাকেন, তবে এটি আপনার জন্য একটি দারুণ বিকল্প হতে পারে। আপনাদের কি Emolent Plus Cream সম্পর্কে আরও কিছু জানার আছে অথবা অন্য কোনো প্রোডাক্টের রিভিউ চান? কমেন্টে অবশ্যই জানাবেন। এই রিভিউটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও পডকাস্ট শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের পডকাস্টে। ভালো থাকুন আর আপনার ত্বকের যত্ন নিন। ধন্যবাদ।